আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা যারা এইচএসসি 24 ব্যাচে রয়েছো, তোমাদের পরীক্ষার কিন্তু সময় নেই, তোমাদের পরীক্ষা একদম চলে এসেছে। তো এই শেষ সময়ে এসে তুমি কিভাবে তোমার বাংলা দ্বিতীয় প্রথম পত্রকে রিভিশন করবে বা কিভাবে তুমি একদম লাস্ট সময়ে এসে বাংলা প্রথম পত্রের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিবে, আজকে সেই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। তাহলে দেখো, আমাদের আজকের যে স্লাইডে রয়েছে সেখানে বলা রয়েছে বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন। ঠিক আছে, তোমরা যারা 24 ব্যাচের রয়েছে, যাদের পরীক্ষা আর মাত্র কয়েকদিন পর, তো এই শেষ সময়ে তুমি বাংলা প্রথম পত্রের জন্য কি কি পড়তে পারো। তো তার আগে একটা কথা বলি, আমাদের বাংলা প্রথম পত্রের তিনটা ক্যাটাগরি, চারটা ক্যাটাগরি থেকে প্রশ্ন হবে, গদ্য, পদ্য, নাটক, উপন্যাস। ঠিক আছে, তো আমাদের প্রত্যেকটা এখানে নাটক উপন্যাস এখানে কমনের কিছু না, এখান থেকে প্রশ্ন আসবে আসবে। এটাকে তোমাকে কি একদম বিগত বছরে যত প্রশ্ন আসে যেগুলো আসার মতো আমাদের এগুলো পড়ে ফেলতে হবে। এবং এর মধ্যে আমাদের যে গদ্য পদ্য রয়েছে, এখানে চাইলে তুমি একটু দুই একটা কি বাদ দিয়ে পড়তে পারো যদি তোমার প্রস্তুতিটা গোছানো থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে তুমি কোন কোন বিষয়গুলো পড়বে সেগুলো আমরা একটু পরেই বলবো। তার আগে আমরা হচ্ছে কি আমাদের পরীক্ষার মানবন্টনটি একটু জেনে নিব। আমাদের মধ্যে এখনো অনেকেই রয়েছে যারা কি পূর্ণাঙ্গ যে মানবন্টনটা রয়েছে সেটা সম্বন্ধে তাদের সম্যক ধারণাটা কি নেই। আসো আমরা একটু মানবন্টনটা জেনে নেই। দেখো, প্রথমে আমাদের প্রশ্নের ধারা, আমাদের কি এমসিকিউ অর্থাৎ কি বহু নির্বাচনী প্রশ্ন 30টি থাকবে। এখানে আমাদেরকে কি 30টি আনসার করতে হবে। তো সবার আগে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের সবগুলো কবিতা, হ্যাঁ সবগুলো কবিতা খুব ভালো মতো আমরা রিডিং পড়বো, কবিতাগুলো খুব ভালো মতো রিডিং পড়বো। কবি পরিচিতি সবগুলো পড়বো না, গুরুত্বপূর্ণ যারা রয়েছেন কাজী নজরুল, জসীমউদ্দিন, রবি ঠাকুর, এই প্রমুখ যে কিছু কবি রয়েছেন ওনাদের জীবনীটা একটু খুব ভালো করে পড়বো, বিশেষ করে তাদের যে সাহিত্যকর্মগুলো রয়েছে সেগুলো পড়বো। এবং এরপর আমরা যে বিষয়টা পড়বো তা হচ্ছে কোন কোন উৎস থেকে গদ্য পদ্যটি সংকলিত হয়েছে এটা পড়বো। এখান থেকে একটা প্রশ্ন আসে, হ্যাঁ এগুলো পাঠ পরিচিতিতে আমরা পেয়ে যাব। তারপর কোনটা কোন ছন্দে রচিত, এই টাইপের প্রশ্নগুলি এসে থাকে বেশি। তো এই প্রশ্নগুলো আমরা হচ্ছে কি পড়ে নিব। এরপর তো এখানে আমাদের 30টাই থাকবে, আমাদেরকে কি 30টাই আনসার করতে হবে। এরপর আসা আমাদের সিকিউ অর্থাৎ কি সৃজনশীল, হ্যাঁ অর্থাৎ হচ্ছে আমাদের সৃজনশীলের যে বিষয়টা, এখানে কি মোট কয়টি প্রশ্ন থাকবে? মোট 11টি প্রশ্ন থাকবে, মোট 11টি প্রশ্ন থাকবে, যেখান থেকে আমাকে 7টি আনসার করতে হবে। মোট নাম্বার কত?
70। এখানে একটা বিষয় আমরা অনেকেই জানি না, সেই বিষয়টা হচ্ছে দেখো গদ্য থেকে 4টি প্রশ্ন থাকবে। হ্যাঁ, গদ্য থেকে 4টা প্রশ্ন থাকবে, সেখানে আমাকে ন্যূনতম 2টা প্রশ্নের উত্তর করতে হবে। এখন তোমার পরীক্ষায় কমন পড়ছে না, তুমি মাত্র একটা প্রশ্ন আনসার করলে হবে না, বা তোমার সবগুলো কমন পড়েছে, তুমি শুধু কি গদ্য অথবা পদ্য থেকেই সবগুলো আনসার করে ফেললে, আমার তো অনেকগুলো কমন আসছে, আমি এখান থেকেই সব আনসার করি, আমি নাটক উপন্যাসে আর না যাই। তো তুমি এই কাজটা করার চিন্তা ভাবনা করে থাকো তাহলে সেই বিষয়টা এখনই বাদ দাও। তো আমাকে কি করতে হবে, প্রত্যেকটা বিভাগ থেকে আনসার করতে হবে। তাহলে গদ্য থেকে আমাকে কয়টা অ্যান্সার করতে হবে? ন্যূনতম 2টি, পদ্য থেকে ন্যূনতম 2টি, নাটক উপন্যাস থেকে একটি একটি 2টি করে মোট 7টি প্রশ্নের আনসার করতে হবে। এখন কথা হচ্ছে আমরা যারা A+ প্রত্যাশী রয়েছি আমাদের অবশ্যই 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 এমসিকিউতে 26+ থাকতে হবে। হ্যাঁ, অর্থাৎ 26+ আমাদের রাখার চেষ্টা করতে হবে, তাহলে তুমি একদম সেফ জোনে থাকবে। এবং আমাদের যে সিকিউ রয়েছে সেখানে তুমি ক খটা খুব ভালো মতো আনসার করার চেষ্টা করবে। হ্যাঁ, একদম নির্ভুলভাবে ক খ আনসার করার চেষ্টা করবে এবং গ ঘ যতটুকু প্রয়োজন, আমি আবারও বলছি গ ঘর জন্য তোমার যতটুকু প্রয়োজন ততটুকুই আনসার করার চেষ্টা করবে। হ্যাঁ, অযথা একদম পুরো প্রশ্ন থেকে সব তুলতে যাবে না, বা হচ্ছে কি একদম প্রশ্ন হুবহু আমাদের যে উদ্দীপক দেওয়া থাকে এগুলো তোলা থেকে বিরত থাকবে। হ্যাঁ, এগুলো লিখলে যে টিচার নাম্বার দেবে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আর সৃজনশীল কিভাবে লিখতে হয় এটা সম্পর্কে আমাদের অলরেডি ইউটিউবে ভিডিও আছে, তুমি চাইলে দেখতে পারো, অথবা সামনে আমাদের ভিডিও আসবে। এখন এই গদ্যকে আমরা দুইটা শ্রেণীতে বিভক্ত করেছি। একটা প্রজাতি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রজাতি, আরেকটা প্রজাতি হচ্ছে ইম্পর্টেন্ট প্রজাতি। এখানে মোস্ট ইম্পর্টেন্ট প্রজাতির মধ্যে রয়েছে বায়ান্নর দিনগুলো, রেইনকোট, অপরিচিতা, আমার পথ। দেখো বায়ান্নের দিনগুলো কার সাথে সম্পৃক্ত ভাই? শেখ মুজিবের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, এখান থেকে প্রশ্ন আসবেই, এখান থেকে প্রশ্ন আসবেই। এরপর রেইনকোট, এটা কি মুক্তিযুদ্ধ নিয়ে, এখান থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা শতভাগ রয়েছে। তো এই দুইটা। আর অপরিচিতা, অনেকে বলে এটা থেকে আসবে না, এটা থেকে প্রতি বছর আসবে না, কিন্তু তুমি তোমার কোশ্চেন ব্যাংকটা বিশ্লেষণ করে দেখো, অর্থাৎ মডেল টেস্টটা বিশ্লেষণ করে দেখলে দেখতে পারবা অপরিচিতা বাদে প্রশ্ন কিন্তু এখনো পর্যন্ত হয় নাই। ঠিক আছে, প্রতি বছরই আসছে কোনো না কোনো বোর্ডে, প্রতি বছরই এসেছে। হ্যাঁ, সুতরাং এটা স্কিপ করবে না তোমরা। এরপর হচ্ছে আমার পথ, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই চারটা থেকে যত সিকিউ আছে বিগত বছরে সব পড়ে ফেলবা। এরপর আসো ইম্পর্টেন্টের মধ্যে রয়েছে যেগুলো একটু কম গুরুত্ব দিয়ে শুধু ধারণা নিয়ে গেলেও মোটামুটি চলবে বলে আমি মনে করি। মানব কল্যাণ, মাসি পিসি, বিলাসী। শেষ মুহূর্তে তোমাদের কিন্তু সবই পড়া, জাস্ট একটু রিভিশনে রাখবে। হ্যাঁ, এরপর দেখো আমাদের পরবর্তীতে রয়েছে কি পদ্য। পদ্যতে ভাই আমরা কি কি পড়বো? ফেব্রুয়ারি 1969 বিদ্রোহী, খুবই গুরুত্বপূর্ণ, হ্যাঁ বিদ্রোহী। এরপর আসো কি সোনার তরী, কি মানুষ কি বয়সে বাঁচে না, মানুষ বাঁচে কিসে? মানুষ বাঁচে তার কর্মে। এজন্য আমাদেরকে কি সোনার তরীটা পড়তে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে 18 বছর বয়স। কপাল ভালো থাকলে এমনও কিছু বোর্ড আছে যেখানে দেখবা শুধুমাত্র কবিতা অংশে, হ্যাঁ শুধুমাত্র কবিতা অংশে এই চারটা থেকেই প্রশ্ন হয়েছে, এসে যেতেও পারে, অথবা কোনোটা থেকে দুইটা প্রশ্ন হয়ে মোট এখান থেকে প্রশ্ন দিয়ে দিয়েছে। এছাড়াও যেগুলো তোমাকে পড়তে হবে প্রতিদান, প্রতিদানটাও গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই পড়ে যাবা, হ্যাঁ। তাহারেই পরে মনে আমি কিংবদন্তির কথা বলছি। এখন কথা হচ্ছে আপু, আমি যে বিষয়টা বলছি এখানে আমি মোস্ট ইম্পর্টেন্ট আর ইম্পর্টেন্ট ক্যাটাগরিতে ভাগ করেছি। এখন একদল লোক এসে আমাকে বলবো আপু আপনি কিভাবে এই দুইটা শ্রেণীতে বিভক্ত করলেন, এটা কি শুধু আমাকে এই কয়েকটা বললে হবে না আমি এই কয়েকটা বলবো? দেখো ভাই, আমাদের যে এমসিকিউ রয়েছে, এমসিকিউ পরীক্ষার হলে সঠিক আনসার করার জন্য তোমাকে কিন্তু অবশ্যই আমি কিংবদন্তির কথা বলছি তাহারই পরে মনে এগুলো একবার করে কি রিডিং দিতে হবে। যখন তুমি এই বিষয়গুলো রিডিং দিবা, এর কবি পরিচিতি পড়বা, এর পাঠ পরিচিতি পড়বা, তুমি কিন্তু এই কি গদ্যটা সম্পর্কে তোমার একটা ধারণা জন্মে যাবে। আবার আমরা কি বিগততে পড়েও এসেছি, সুতরাং এখান থেকে যদি সিকিউ তোমার কমনও চলে আসে তুমি কিন্তু কি আনসার করতে পারবা। সুতরাং আমরা কি এই বিভ্রান্তিমূলক কথাবার্তাগুলো বলা থেকে অবশ্যই বিরত থাকবো। তো যেভাবে সাজিয়ে দিলাম মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে এমনভাবে পড়বা যে এখান থেকে সিকিউ আসলে আমি আনসার করবোই করবো, সকল বোর্ডের জন্য। এরপর হচ্ছে এগুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে যাবা সিকিউ এর জন্য। অনেকে আছে যে আমি এত সিকিউ কিভাবে পড়বো পরীক্ষার আগে, আমার তো পড়া হয় না এই সেই, তো এগুলো হচ্ছে তাদের জন্য সেফ জোন, জাস্ট it. হ্যাঁ, এরপর আসো আমাদের নেক্সট নাটক। এখানে থেকে আর ভাই বলার কিছু নেই। এখানে যে কাজটা তোমরা সবাই করবা সেটা হচ্ছে কি বিগত বছরের প্রশ্ন, বিগত বোর্ড প্রশ্ন সব পড়বা, হ্যাঁ বিগত বোর্ড প্রশ্নের ক খ পড়বা। এরপর আসো আমাদের যে সহপাঠ বই আছে না, সহপাঠ বই, সহপাঠ বইয়ে চরিত্র পরিচিতি আছে, কি আছে চরিত্র পরিচিতি, ওটা পুরোটা রিডিং দিবা। ওখান থেকে হচ্ছে তুমি কি এমসিকিউ সিকিউ দুটাই কমন পাবা। আর বিগত বছরের সকল এমসিকিউ পড়বা প্লাস সিকিউ এগুলো পড়বা, ক খ গুলো খুব ভালো মতন পড়বা। মানে কার উক্তিটা বিশ্লেষণ করতে বললো, কোন কথাটা তোমাকে ধরে বললো, মানে কি কি ওয়ার্ডটা তোমার যদি ভাই খ নাম্বার ক নাম্বারে যে কিওয়ার্ডটা চাবে বা খ নাম্বারে যেটা তোমাকে ব্যাখ্যা করতে বলবে সেই কিওয়ার্ডটা যদি না থাকে বিশ্বাস করো টিচার তোমাকে নাম্বার দিবে না, তুমি যত ভালো করেই খ নাম্বারটা লিখো না কেন, তোমার মূল কিওয়ার্ডটা অবশ্যই সেখানে কি উল্লেখ থাকতে হবে। এরপর আসো আমাদের উপন্যাস যে লাল সালু, এটাও আমাদের কি স্কিপ করার কোনো সুযোগ নেই, এখান থেকে আমাকে একটা প্রশ্ন অবশ্যই আনসার করতে হবে। সর্বোপরি যে কথাটা বলবো, যাদের হাতের লেখা ফার্স্ট তারা তো ইতিমধ্যেই কি জানো যে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, এবং যাদের হাতের লেখাটা একটু স্লো তোমরা অবশ্যই চেষ্টা করবে পরীক্ষার হলে যাতে তুমি যতটুকু পারো ফুল অ্যান্সার করে আসার চেষ্টা অবশ্যই করবে। অনেকে আছে আমার কমন পয়েন্ট আমি বসে থাকি লিখবো না, এগুলো করবে না, তোমার যতটুকু কমন পয়েন্ট তুমি লেখার চেষ্টা করবা, বাংলা তো বানিয়ে লেখার চেষ্টা করবা, এতে করে টিচার যাতে তোমার একটা সুযোগ পায়, তোমার খাতায় নাম্বার দেওয়ার মতো একটা সুযোগ টিচার পায়। হ্যাঁ, তো সবার জন্য কি সবাই যাতে পরীক্ষা ভালো মতো পরীক্ষা দিতে পারো এবং অবশ্যই সবাই শেষ সময় এসে সবার স্বাস্থ্যের প্রতি কি খেয়াল রাখবে, যাতে করে মানে অনেক বেশি পড়বো আমি, খুব বেশি পড়বো এই বিষয়গুলো চিন্তা ভাবনা না করে পরীক্ষায় কি হবে না হবে এগুলো চিন্তা ভাবনা বাদ দিয়ে কি আমাদের স্বাস্থ্যের প্রতি মনোযোগী থেকে এবং যার যার সৃষ্টিকর্তার নিকট কি প্রার্থনা করব যাতে আমরা কি এই কয়েকদিন সুস্থ থাকি, ভালো থাকি এবং আমরা যাতে খুব ভালো মতো পরীক্ষা দিয়ে খুব ভালো একটা রেজাল্ট করে আগামীতে আমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পৌঁছাতে পারি। তো এই আশাবাদ ব্যক্ত করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব এবং আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।